আরেকটি ঐতিহাসিক ঐক্য সম্মেলনের মতো ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বাংলাদেশের অন্যতম সেরা একটি নির্দলীয় সংগঠন, বাংলাদেশের মাদ্রাসা জগতের সকল শিক্ষকদের প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জমিয়তুল মোদারিসিনের উদ্যোগে মহাখালী গাউসুল আজম কমপ্লেক্সে আজকের এই ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। এই ইফতার মাহফিল যেন ইসলামী ঐক্যের একটি রূপরেখার প্রণয়নের কেন্দ্রবিন্দুতে রূপান্তরিত হয়েছে। আমি সবসময় ঐক্যে বিশ্বাসী একজন মানুষ, আমি সবসময় সম্পর্ক রক্ষার পক্ষের একজন মানুষ। আমি বিভিন্ন সময় আপনাদেরকে বলেছি, সম্পর্ক উন্নয়নের প্রথম মাধ্যম হচ্ছে কমিউনিকেশন বাড়াতে হবে, যোগাযোগ বৃদ্ধি করতে হবে, একে অপরের কাছে যেতে হবে, কারো বিষয়ে কোনো সন্দেহ হলে তাকে গিয়ে প্রশ্ন করে তার কাছ থেকে জবাব নিয়ে আসতে হবে। আজকের জমিয়াতুল মোদারিসিনের মাহফিলের প্রধান পৃষ্ঠপোষক ছিলেন সারসিনা শরীফের আলা হজরত পীর সাহেব কেবলা, যিনি বর্তমান গদ্দিনসীন পীর হিসেবে দায়িত্ব পালন করছেন, আবু নসর মোহাম্মদ নেসার উদ্দিন মাদ্দাজিল্লাহুল আলী। সেই নেসার উদ্দিন হোসাইন সাহেব আজকের সভার দোয়া মুনাজাত পরিচালনা করেন। ঐতিহাসিক এই ইফতার মাহফিলে বাংলাদেশের সমগ্র রাজনৈতিক দলের নেতারা কম বেশি উপস্থিত হয়েছেন, যারা বিশেষ করে ফেসিবাদ বিরোধী আন্দোলনে সম্পৃক্ত ছিল তাদের মধ্যে বাংলাদেশের অন্যতম সেরা রাজনৈতিক সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান সাহেব আজকের এই প্রোগ্রামে উপস্থিত হয়ে তার উদারতার পরিচয় দিয়েছেন, বিচক্ষণতার পরিচয় দিয়েছেন। মানুষে মানুষে যে ভেদাভেদ নয়, ঐক্য হওয়া দরকার, তার একটি উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছেন ডাক্তার শফিকুর রহমান সাহেব। ডাক্তার শফিকুর রহমান সাহেব আজকের এখানে উপস্থিত হয়ে মিট করেছেন ইনকিলাব পত্রিকার নির্বাহী সম্পাদক, ইনকিলাব পত্রিকার সম্পাদক যিনি জমিয়াতুল মোদারিসিনের সভাপতির দায়িত্ব পালন করছেন, এবং তার বাবা একজন বিখ্যাত ব্যক্তিত্ব ছিলেন, কম বেশি আপনারা জানেন, মাওলানা আব্দুল মান্নান সাহেব, যিনি সাবেক মন্ত্রী, একাধারে তিনটি মন্ত্রণালয়ের সম্ভবত মন্ত্রী ছিলেন, জমিয়াতুল মোদারিসিনের প্রতিষ্ঠাতা সভাপতি ছিলেন এবং মৃত্যুর আগ পর্যন্ত তিনি সেই সভাপতির দায়িত্ব পালন করেছেন। বাংলাদেশের ইবতেদায়ী মাদ্রাসা, আলিয়া মাদ্রাসা জগতের যে সৃষ্টি এবং এগুলোর যে ক্যাপিটেশন, বৃত্তি বলেন, বেতন বলেন, কাঠামো বলেন, উন্নয়ন বলেন, এর রূপকার ছিলেন মাওলানা আব্দুল মান্নান সাহেব। তিনি রাজনীতিতে জাতীয় পার্টির সাথে, হোসেন মোহাম্মদ এরশাদের সাথে সুসম্পর্ক বজায় রেখে এই কাজগুলো তৎকালীন সময়ে যখন রাজনীতিতে অনেক কিছুই আমরা দেখিনি, তখন তিনি এই কাজগুলো করেছেন। সেজন্য আল্লাহর দরবারে তার জন্য দোয়া করি, তাকে জান্নাতের সুউচ্চ মাকাম দান করুক।
সেই মান্নান সাহেবের সন্তান এম এ বাহাউদ্দিন সাহেব ইনকিলাব পত্রিকার সম্পাদক, তার আয়োজনে, তার উদ্যোগে আজকের এই ইফতার মাহফিলটি অনুষ্ঠিত হয়েছে। রাজনীতিতে মতপার্থক্য থাকবে, বাহাউদ্দিন সাহেব আমার মতো করে রাজনীতি করবে এমনটা কামনা করাও ঠিক না, আবার তিনি তার মতো করে চলবেন, ফিরবেন, কাজ করবেন, সেখানে তাকে মুক্ত স্বাধীনতা দেওয়া উচিত বলে আমি মনে করি। আমাদের সকলের কাছ থেকেই কম বেশি এই জাতির, এই মুসলিম উম্মার খেদমত করা দরকার, যে যখন সুযোগ পায়। এই বাংলাদেশে এককভাবে আমি সব করব এই করার মানসিকতা যেমন অন্যায়, পাশাপাশি এই মানসিকতার কারণে আমরা অনেক কিছুই করতে পারবো না। আজকের আমি অবাক হয়েছি এই মাহফিলগুলোতে যারা উপস্থিত হয়েছেন, বিএনপির অন্যতম সিনিয়র নেতা রুহুল কবির রিজভী সাহেব এখানে উপস্থিত হয়েছেন, এই দলের পক্ষ থেকে কায়কোবাদ সাবেক এমপি সাহেব উপস্থিত হয়েছেন, এই দলের আরো দু একজন সিনিয়র নেতা এখানে উপস্থিত হয়েছেন, জনাব এনি ভাই উপস্থিত ছিলেন, জামাতের পক্ষ থেকে এখানে উপস্থিত ছিলেন জনাব আব্দুল হালিম সাহেব, তারপরে উপস্থিত ছিলেন জনাব ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাই, এরপরে ইসলামিক রাজনৈতিক সকল সংগঠনের নেতারা এখানে উপস্থিত ছিলেন। এক কথায় এক মহা সম্মেলন এখানে উপস্থিত হয়েছে। আমি অপেক্ষায় ছিলাম যে আজকের এই বক্তব্যগুলোর মধ্যে কোনো খোসাখুসি থাকে কিনা, বিষোদ্গার থাকে কিনা। দুজন ব্যক্তি এখানে বক্তব্য রেখেছেন আর একজন উপস্থাপনা করেছেন। উপস্থাপনা করেছেন সাব্বির আহমেদ মমতাজি সাহেব, যিনি দীর্ঘদিন পর্যন্ত এই সংগঠনের জন্য নিরলসভাবে কাজ করে যাচ্ছে, সংগঠনের সেক্রেটারি জেনারেল হিসেবে দায়িত্ব পালন করছেন। উনি আজকের দেখলাম সশরীরে উপস্থিত থেকে যে কি কষ্ট না করেছেন এই অর্গানাইজেশনটাকে দাঁড় করাতে গিয়ে, পরিচালনা করতে গিয়ে, মাহফিলটাকে সুন্দর করতে গিয়ে, সারা বাংলাদেশের প্রত্যেকটি মাদ্রাসার প্রিন্সিপালদেরকে উপস্থিত করতে গিয়ে নিজে ইফতার পর্যন্ত আজকে করে নাই। মমতাজি সাহেবকে ধন্যবাদ জানাই। এই সাব্বির আহমেদ মমতাজি সহ তিনজন ব্যক্তি বক্তব্য দেখেছেন, একজন সারসিনার পীর সাহেব কেবলা, আর একজন হচ্ছেন বাহাউদ্দিন সাহেব, যিনি ইনকিলাব পত্রিকার সম্পাদক এবং জমিয়তুল মোদারিসিনের সভাপতির দায়িত্ব পালন করছেন। সবার মধ্যে একটি ঐক্যের সুর ছিল, দেশ নিয়ে ভাবনা ছিল। এবং যে কথাটি আমি সবসময় বলি যে আলেমদেরকে বাদ দিয়ে, ইসলামপন্থী মানুষদেরকে বাদ দিয়ে দেশে ইসলাম প্রতিষ্ঠা কিংবা কোন রাজনৈতিক দল ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখা অসম্ভব। আমি সবসময় সে কারণে উৎসাহ দেওয়ার জন্যই আমি বলি, আমরা ঐক্য যখন করব তখন আমাদের থিম সামনে থাকতে হবে।
এদেশের ইসলাম প্রিয় মানুষদের জন্য একটা সুযোগ এসেছে, সময় এসেছে, এটা গোল্ডেন টাইম, এই টাইমটাকে ব্যবহার করতে জানতে হবে। এদেশে যে যে পন্থী আলেম হোক না কেন, সবাইকে ঐক্যবদ্ধ করে জাতীয় ইস্যুতে ঐক্যবদ্ধ করতে পারলে দেশ যেমন উপকৃত হবে, এদেশের আগামীর সংসদ এবং সরকারের মধ্যে ইসলাম প্রিয় জনতাকে ঢুকতে বাধ্য হবে এবং যে কোনো রাজনৈতিক সংগঠনকে তাদেরকে না ঢুকিয়ে সংসদ পরিচালনা করতে আর পারবে না। এটা এই চব্বিশের গণ অভ্যুত্থানের দাবি। আমি সে কারণে বাহাউদ্দিন সাহেবের বক্তব্যকে ধন্যবাদ জানাই, সারসিনার পীর সাহেব হুজুরের নিরপেক্ষ বক্তব্য এবং মুনাজাতের উপরে ভিত্তি করে আমি তাকে ধন্যবাদ জানাই। বাংলাদেশে আমাদের পরীক্ষিত ইসলামিক রাজনৈতিক দল আছে, পরীক্ষিত বড় রাজনৈতিক দল আছে। এই দলগুলোর মধ্যেই আমাদের কাজ হবে ভালো মানুষদেরকে প্রমোট করা। যেই দল অনেক বড় কিন্তু তার দলের মধ্যে ইসলাম বিদ্বেষী লোক, কিংবা ধর্মের বিরুদ্ধে কথা বলে, কিংবা ইসলাম নিয়ে তার মায়া নেই, দরদ নেই, আমরা সে আপন মানুষ হলেও তাকে ভোট দান থেকে বিরত থাকবো। ওই ধরনের উস্কানির ফাঁদে আমরা পড়ব না। ইসলাম প্রিয় দলের মধ্যেও যদি কোনো ব্যক্তি মুনাফিকি করে ইসলামের ক্ষতি করে, সে লোক যত বড়ই ইসলামের সাইনবোর্ড নিয়ে আসুক, তাকেও আমরা ভোট দিব না। তাহলে আমাদের কাজটা কি হবে? আমাদের কাজ হবে ইখলাসের সাথে সত্যিকারী আল্লাহর সন্তুষ্টির জন্য সকল মানুষদের মধ্যে ইসলামের সুমহান আদর্শ প্রতিষ্ঠার জন্য ঐক্যবদ্ধ হওয়া এবং সেখানে নিজেকে ছাড় দেওয়ার মানসিকতা করা। আমি সবসময় বলি, বাংলাদেশের আমাদের বহু দলে বিভক্ত আমরা। এই শত বিভক্ত মানুষের মধ্যে আমরা ধর্ম ঠিকই ইসলাম পালন করি, কিন্তু ওয়ে অফ রিলিজিয়াস পারপাসে আমরা তখন ভিন্ন ভিন্ন হয়ে যাই। কেউ রিলিজিয়াস প্র্যাকটিস করি আমার মতো করে, কেউ করি জামাত ইসলামের মতো করে, কেউ করি চরমোনাইয়ের মতো করে, কেউ করি পীর সাহেবদের মতো করে। তো বাংলাদেশে যে যেভাবেই করি না কেন ইসলাম নিয়েই কিন্তু আমরা চলছি। আমি সে কারণে বলছি, বাংলাদেশের প্রত্যেকটি কর্মক্ষেত্রের মূল্যায়ন করতে হবে। তাবলিগের দিয়ে এদেশে খেদমত হয়, পীর অলি দিয়ে এদেশে খেদমত হয়, ইসলামিক রাজনৈতিক দলগুলো দিয়ে খেদমত হয়, এর বাহিরেও যারা ডানপন্থী দল আছে তাদেরকে দিয়েও বাংলাদেশের মানুষের খেদমত হয়। অতএব আগামীর দিনে জমিয়তুল মোদারিসিন সঠিক সিদ্ধান্ত নিবে, ধর্মপ্রাণ মানুষদের পক্ষে থাকবে, ইসলামী নেতৃত্ব প্রতিষ্ঠায় ভূমিকা পালন করবে। যেহেতু সেটা ইসলামিক অর্গানাইজেশন এই দেশের মাদ্রাসা শিক্ষার্থীদেরকে নেতৃত্ব দেয়, এ মাদ্রাসা থেকে তাদেরকেই বের করা উচিত যারা কোরআন সুন্নাহর পক্ষে কথা বলবে, ধর্মের পক্ষে কথা বলবে, ইসলামিক কার্যক্রমকে প্রসারিত করতে ভূমিকা পালন করবে। জমিয়তুল মোদারিসিনেরও তাদের পক্ষেই থাকতে হবে। এবং এভাবে যদি তারা আস্তে আস্তে করে ধর্মভিত্তিক মানুষদের পক্ষে অবস্থান নিতে পারে, তাহলে এই দেশে কোনো বামপন্থী নাস্তিক্যবাদী দালালরা মাথা চাড়া দিয়ে কোনোদিন উঠতে পারবে না। আমার বিশ্বাস সময় হয়েছে আপনাদের বয়সও হয়েছে, নেতৃত্বের অনেক জীবন আপনারা পার করেছেন, আপনাদের প্রতি উদাত্ত আহ্বান থাকবে, আজকে যেভাবে ইফতার মাহফিলটা এত সুশৃঙ্খল হবে, সবাইকে নিয়ে, সবপন্থী মানুষ নিয়ে একত্র করতে পারলেন, আগামীর বাংলাদেশটাকেও সবাইকে কটূক্তি না করে, খারাপ ভাষায় দূরে ঠেলে না দিয়ে কাছে টেনে তারপরে কথা বলার চেষ্টা করুন। দেখবেন আমরা আমরাই বাংলাদেশকে পরিচালনা করব। আর আমরাই তো সব, আপনি আমি আমরা, পার্থক্য কোথায়, দূরত্ব কোথায়? কোনো দূরত্বের সুযোগ আর নাই। আমরা জানি আমরা একে অপরকে অনেক কষ্ট দিয়েছি, আমরা জানি আমরা একে অপরের উপর অনেক ক্ষুব্ধ, কিন্তু আজকের যে প্ল্যাটফর্ম দেখে এসেছি, এই প্ল্যাটফর্মই বাংলার জনগণ কামনা করে। জমিয়তুল মোদারিসিনকে ধর্মের পক্ষে, ইসলামের পক্ষে বলিষ্ঠ ভূমিকা রাখার কামনা এই দেশের জনগণ করে। ঐক্যের ক্ষেত্রে এই প্ল্যাটফর্মই ভূমিকা পালন করতে পারে। আমরা কোনো অচেনা মানুষের নেতৃত্বে সমাজ পরিবর্তন করতে চাই না। হঠাৎ করে কেউ এসে আপনাকে বলবে তিনশো আসনে এমপি বানিয়ে দেব, ছয়শো পীর সাহেব আমার সাথে আছে, এই সকল মিথ্যাচার নাটকবাজদের বিরুদ্ধে আপনাদের অবস্থান নিতে হবে। কথা ভেরি ক্লিয়ার। স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায়, ধর্মভিত্তিক মানুষদের রক্ষায় আপনাদের নেতৃত্ব থাকতে হবে জনতার চাহিদার আলোকে। জনগণ কি চায় সেটা যদি অনুধাবন করতে না পারি, তাহলে জনগণই কিন্তু আমাদের মুখোশ উন্মোচন করবে, শুধু সময়ের অপেক্ষা। আজকের ইফতার মাহফিলটার এত ভালো লেগেছে। জামাতের আমির সাহেবকে দেখলাম, বাহাউদ্দিন সাহেব welcome জানালেন, এক কাতারে নামাজ পড়লেন। আমির সাহেবকে দেখলাম একটা খাম দিয়ে আসতে ইফতারির জন্য সেখানে সহযোগিতা করলেন। এ তো সৌন্দর্যতা, এখানে কার্পণ্যতা কেন থাকবে? সকল ইসলামিক দলকে ওখানে উপস্থিত পেলাম, এটাই তো সৌন্দর্যতা, এখানে কার্পণ্যতা কেন থাকবে? বাহাউদ্দিন সাহেবের রিলেটিভদের বিবাহ হলে আপনি আমাকে ইনভাইট করলে আপনার ইজ্জত কমবে না, ইজ্জত বাড়বে। বাংলাদেশে কোনো মানুষই খুঁত ছাড়া মানুষ নাই, গুণে রূপে কিংবা খারাপ কর্মে মিশ্রিতই আমরা মানুষ। অতএব আমরা কেন একে অপরকে দূরে ঠেলে দিব? বাংলাদেশের এই শিক্ষকদের সংগঠন, মাদ্রাসা ভিত্তিক সংগঠন, এই সংগঠনটি আমাদেরকে পেলে পুষে রাখতে হবে। এই সংগঠনের অনেক অবদান আছে এই বাংলাদেশের মাদ্রাসা শিক্ষা, ধর্ম শিক্ষার ব্যাপারে। আবার এই সংগঠনের অনেক কিছুর আপনাকে যদি সংস্কার করতে হয় তাও সবাই মিলেই করতে হবে, কিন্তু এই সংগঠনের সুহৃদ হয়ে আমাদেরকে সেই কাজগুলো করতে হবে। আগামী দিনে বাংলাদেশে আমি আপনাদের এই সংগঠনের মাধ্যমে কামনা করব, আসুন আমরা কোনো হানাহানি দলাদলি না করে, কারো বিরুদ্ধে এমন কোনো অবস্থান গ্রহণ না করে বাংলাদেশে আমরা পথ চলি। কারণ এমন কোনো অবস্থান গ্রহণ করবেন না যেটা করলে আপনাদেরকে আদতে বাংলাদেশের জনগণ সত্যিকার ইসলামপন্থীদের আপন মনে করবে না। সতর্কতার সাথে পথ চলতে হবে।
ভালো কাজের সাথে থাকতে হবে, ধর্মভিত্তিক ইসলামপন্থী নাগরিকদের প্যাট্রোনাইজ করতে হবে, সম্ভব হলে করতে হবে, সম্ভব না হলে সেক্ষেত্রেও কৌশলী ভূমিকা পালন করে আপনারা এগিয়ে যাবেন, সেটাই আমার প্রত্যাশা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ইফতার মাহফিলে আমার মতো ছোট্ট ক্ষুদ্র মানুষকে দাওয়াত দেওয়ায় এবং যথাযথ সম্মান অতিরিক্ত করার জন্য আপনাদের প্রতি শুভ।